আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম সারোজিনী মার্কেটের একটা ব্লগ নিয়ে। সারোজিনী মার্কেটে আমরা চলে গিয়েছিলাম পাহাড়গঞ্জ থেকে, আর পাহাড়গঞ্জ থেকে অটোতে সারোজিনী মার্কেটে নেয় হচ্ছে দেড়শো রুপি করে, মাঝে মাঝে দুইশো ক্লেম করে, কিন্তু আপনারা বার্গেন করে দেড়শো রুপি দিয়েই যাবেন। আর ওইখানে হচ্ছে সব ধরনের জিনিস পাওয়া যায়, পর্দা, কসমেটিক্স, জুয়েলারি, ছেলেদের মেয়েদের কাপড়, জুতা টুতা সব পাওয়া যায়। মানে সারোজিনী মার্কেটে হচ্ছে, আর হ্যাঁ, বিভিন্ন ধরনের থ্রিফটেড জিনিসও পাওয়া যায়, লাইক বিভিন্ন পার্টি ড্রেস, তারপরে হচ্ছে ব্লেজার, প্যান্টস। আর সারোজিনী মার্কেট হচ্ছে প্যান্টসের জন্য আমার কাছে মনে হয় অনেক বেশি ফেমাস, অনেক ভালো ভালো প্যান্ট এখানে পাওয়া যায়। আমরা গিয়ে প্রথমে হচ্ছে ঘুরে ঘুরে দেখি সব কিছু। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রাইস ছিল ফিক্সড প্রাইস, এখানে বার্গেনিং করার কোনো উপায় নেই, বার্গেন করেও কোনো লাভ হয় না। এখানে ওরা কমায় না প্রাইস, একদমই যেরকম আছে ওই রকমই রাখে, একদম ফিক্সড করে প্রাইস রাখে ওরা, কমানোর কোনো চান্সই নেই একদম। খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছিলো এখানে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো দিক, কারণ আমাদের বাংলাদেশে জুয়েলারি তেমন একটা পেলেও অনেক বেশি দাম রাখে, কিন্তু এখানে জুয়েলারির দাম রিজনেবল আর খুবই ইউনিক কিছু জুয়েলারি পাওয়া যাচ্ছিলো এখানে। এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি প্রথমে, অ্যান্ড then আমরা হচ্ছে যেই দোকানটায় আমাদের ভালো লাগে তারপরে ওই দোকানটাতে ঢুকবো আর কি। অনেক ধরনের কানের দুল দেখছিলাম, কানের দুলগুলো আসলেই অনেক বেশি সুন্দর ছিল। আমি ওইখান থেকে না, আমি এখান থেকে কিছু নিই নি, বাট আমি একটা ব্রেসলেট নিয়েছিলাম একজনের কাছ থেকে। সারোজিনী মার্কেট থেকে ওই দিন মোটামুটি অনেক শপিং করেছি, অনেকগুলো প্যান্টস কিনেছি, টপস কিনেছি, তারপর হচ্ছে চেইন, মোজা এগুলো কিনছিলাম আমার ফ্রেন্ডদের জন্য গিফট হিসাবে। এখানে কানের দুলগুলোর প্রাইস ছিল হচ্ছে হান্ড্রেড করে, মেবি হান্ড্রেড টাকা করে একটা কানের দুল। এটাও হান্ড্রেড টাকা না, সরি রুপি করে। ওদের জুয়েলারি আইটেম অনেক বেশি ভালো আর অ্যাফোর্ডেবলও আমার কাছে মনে হয়। দেখতে দেখতে আমরা চলে যাই অন্য জায়গায়। প্রত্যেকটা কানের দুলই ছিল অনেক বেশি সুন্দর। আর এই দোকানে টপস, বিভিন্ন কসমেটিক্স আইটেম, টি শার্ট ওইগুলোও পাওয়া যাচ্ছিল। আর এই ব্রেসলেটটা আমার কাছে ভালো লাগে, বাট তখন আমি নিইনি, পরের বার এসে নিয়েছিলাম। ঠিক এইটা না, কিন্তু একটু ডিফারেন্ট আমার ব্রেসলেটটা আজকে। আর এখানে অনেক হোম ডেকোর আইটেম পাওয়া যাচ্ছিল, এগুলো বলতেছিল হচ্ছে দুইশো আড়াইশো রুপি করে। আমি আর এগুলাতে নজর দিইনি, কারণ আমার এগুলো এখন দরকার নেই এই জন্য।
আর আমরা হাঁটতে হাঁটতে আমার হাজব্যান্ড খুবই টায়ার্ড হয়ে যাচ্ছিলো, ওই জন্য হচ্ছে আঙ্গুর নিয়েছিল। আঙ্গুরের প্রাইস খুব কম ছিল এখানে, এক প্যাকেট মেবি হাফ কেজির উপরে তো হবেই, সাতশো গ্রাম হতে পারে, মাত্র হচ্ছে একশো টাকা করে, সরি একশো রুপি করে। আর এখানে অ্যাভোকাডো ছিল, অ্যাভোকাডো দুইটা। অ্যাভোকাডো অবশ্য অনেক প্রাইস চাচ্ছিল, কিন্তু এরপরে আরেকদিন যখন আমি আসছিলাম সারোজিনি মার্কেটে, তখন আমি আশি রুপি দিয়ে দুইটা অ্যাভোকাডো কিনি। আর অ্যাভোকাডোগুলো একদম রাইপ ছিল, খেতে ভালো লাগছিল, টেস্ট খুবই ভালো ছিল আর কি। আর এখানকার আঙ্গুরের টেস্টও অনেক ভালো, বড় বড় আঙ্গুর, কোনো পচা টচা কিছু নেই, একদম পারফেক্টলি ওরা এখানে সুন্দর করে রেখেছে বেছে বেছে। ড্রাগন ফ্রুট ছিল, ফ্রুটস নিয়ে সারোজিনি মার্কেটে ঢুকে আর কি, যদি কোনো কাস্টমাররা খুব বেশি টায়ার্ড হয়ে যায় ঘুরতে ঘুরতে, তখন যেন খেয়ে ওদের খিদাটা অ্যাটলিস্ট মিটাইতে পারে। আর এখানে ছিল অনেকগুলো ব্রেসলেট, এই ব্রেসলেটগুলো ছিল হচ্ছে দেড়শো রুপি করে, দেড়শো আর একশো, আমার সঠিক মনে নেই, অনেকদিন আগের ভিডিও তো, ওই জন্য হচ্ছে ভুলে গেছি অনেক কিছুই। একশো রুপি করে মেবি ছিল এগুলো ব্রেসলেটগুলো। আমি এখান থেকে কোনো ব্রেসলেট নেইনি অবশ্য, আমি জাস্ট একটা গলার জন্য নিয়েছিলাম, সীতাহার যেটাকে বলা হয়, লম্বা। আর এগুলো হচ্ছে জুয়েলারি বক্স, পার্লের মতো কিছু একটা দিয়ে কাজ করা আর কি। বক্সগুলো সুন্দর ছিল, আর ভেতরে অ্যালুমিনিয়ামের একটা বক্স, আর এটার উপরে পার্ল দিয়ে কাজ করা, এটাই। দেন আমরা দেখছিলাম যে একটা লোক অনেকগুলো ব্যাগ নিয়ে বসছে। এই ব্যাগগুলোর প্রাইস ছিল দুইশো, দেড়শো, আড়াইশো রুপি করে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস ডিফারেন্ট ব্যাগের উপরে আর কি। সব কিছুর কোয়ালিটি তো আর সেম না। অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে হচ্ছে অনেক ধরনের পাউচ পাওয়া যাচ্ছিল, কসমেটিক্স বা যে কোনো কিছু রাখার জন্য। এগুলো দেড়শো দুইশো রুপি করে ছিল। আর আমরা এগুলো দেখতে দেখতে অনেক বেশি হাংরি হয়ে যাই। তারপরে চলে গিয়েছিলাম কেএফসিতে। কেএফসিতে আমরা ফ্রাইড চিকেন খেতে চাচ্ছিলাম, অনেক মানুষ ছিল। কেএফসির খাবারের টেস্ট আসলে অনেক ভালো। কেএফসি যে কেএফসি ব্র্যান্ড তো ব্র্যান্ডই সবসময়। তো এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে তারপরে বের হয়ে চলে যাই। আর আজকের মতো আমাদের সারোজিনি মার্কেটের ঘোরাঘুরি এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।